আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। R M architect and engineering এর পক্ষ থেকে আপনাকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে চমৎকার একটি একতলা বাড়ির ডিজাইন দেখাবো। পুরো ভিডিওটিতে এই বাড়িটির ডিজাইন নিয়ে বিস্তারিত থাকবে। বাড়িটির ডিজাইনটি আমরা আমাদের ক্লায়েন্ট আরিফ ভাইয়ের পছন্দ মতো করে করেছি, যেটি পাবনার চকচাপড়িতে নির্মিত হচ্ছে। আপনি চাইলে কিছুটা পরিবর্তন করে করতে পারবেন। আপনি চাইলে এই ডিজাইনে দুই বা তিন তলাও করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটিতে এই বাড়িটির ডিজাইন নিয়ে বিস্তারিত থাকবে, তাই আপনি যদি পুরো ভিডিওটি দেখেন তবেই এই বাড়িটির ডিজাইন ও খরচ নিয়ে বিস্তারিত জানতে পারবেন। বাড়িটিতে তিনটি বেডরুম, ড্রয়িং ডাইনিং রুম, দুইটি বাথরুম ও একটি কিচেন রয়েছে। বাড়িটির ডিজাইনটি আমরা আমাদের ক্লায়েন্টের পছন্দ মতো করে করেছি। আপনি চাইলে কিছুটা পরিবর্তন করে করতে পারেন। এখন আপনারা বাড়িটির যে ডিজাইনটি দেখছেন এটি হলো বাড়িটির বাইরের ডিজাইন বা এক্সটেরিয়র ডিজাইন। এরপর বাড়িটির ভিতরের ডিজাইন বা ইন্টেরিয়র ডিজাইনটি দেখবেন এবং এই বাড়িটি তৈরি করতে কি পরিমাণে টাকা খরচ হবে তা এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। এছাড়াও বাড়িটি তৈরি করতে কি পরিমাণ জমি লাগবে, রুমগুলোর সাইজ কত ফিট বাই কত ফিট, তা সহ সকল তথ্য জানতে পারবেন। তাই আপনি যদি ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটি দেখেন তবেই এই বাড়িটির ডিজাইন ও খরচ সম্পর্কে একটি ক্লিয়ার ধারণা পেয়ে যাবেন। যদি বাড়িটির ডিজাইনটি ভালো লেগে থাকে তবে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন এবং শেয়ারের মাধ্যমে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। যদি ফেসবুকে হয়ে থাকেন ভিডিওটি লাইক করে পেজটি ফলো করবেন এবং শেয়ারের মাধ্যমে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। এছাড়াও আপনারা আমাদের কাছ থেকে আপনার জায়গার মাপ অনুযায়ী যে কোনো ধরনের বাড়ির প্লান, ডিজাইন, থ্রি ডি view ও অ্যানিমেশন করাতে পারেন। আমাদের সাথে যোগাযোগের জন্য ডেসক্রিপশনে আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ ও মোবাইল নাম্বারটি দেওয়া রয়েছে। তাহলে আপনারা বাড়িটির থ্রি ডি অ্যানিমেশন ভিডিওটি দেখুন, এরপর বাড়িটির ডিজাইন সম্পর্কে বিস্তারিত বুঝিয়ে দিব। তাহলে ভিডিওটি না টেনে বাড়িটির বাইরের ও ভিতরের ডিজাইনটি দেখুন।
তো আশা করি আপনারা ইতিমধ্যেই বাড়িটির বাইরের ও ভিতরের ইন্টেরিয়র অ্যানিমেশন ভিডিওটি দেখেছেন। তো চলুন এবার বাড়িটির থ্রি ডি মডেলটি নিয়ে বিস্তারিত কথা বলা যাক। তো এটি হলো বাড়িটির থ্রি ডি মডেলটি, আপনারা যেমনটি অ্যানিমেশন ভিডিওটিতে দেখেছেন। বাড়িটির শুরুতেই আমাদের রয়েছে সামনের দিকে একটি পোর্চ। এই যে পোর্চটির পরেই রয়েছে আমাদের মেইন গেটটি। পোর্চটির মধ্যে আমরা বসার জন্য দুই দিকে দুটি বেঞ্চ রেখেছি। এই পোর্চটির ডান দিকে একটি বেডরুমের সাথে এই বারান্দাটি রেখেছি এবং বাঁদিকে আরেকটি বারান্দা রয়েছে, যাতে বাড়িটির সামন দিকটি ফুটে ওঠে। এটি হলো বাড়িটির মেইন গেটটি, এটি দিয়েই মূলত আমরা ভিতরে প্রবেশ করব। তো চলুন বাড়িটির ভিতরে প্রবেশ করা যাক। তো মেইন গেটটি দিয়ে ঢুকেই রয়েছে আমাদের সিঁড়িটি। সিঁড়ির পরেই রয়েছে আমাদের এই ইউনিটের দরজাটি। দরজার পরে ঢুকেই ডান দিকে রয়েছে আমাদের ড্রয়িং কাম ডাইনিং স্পেসটি। এখানে আমরা ড্রয়িং এবং ডাইনিং স্পেসটি একসাথে রেখেছি। এখানে আমরা ক্লায়েন্টের চাহিদা অনুযায়ী এবং জায়গা স্বল্পতার কারণে আমরা ড্রয়িং এবং ডাইনিং স্পেসটি একসাথে রেখেছি। ড্রয়িং রুমের এদিকের ওয়ালটিতে আমরা এই থ্রি ডি পেইন্টটি ব্যবহার করেছি এবং এই দিকের ওয়ালগুলোতে আমরা এই কালারটি ব্যবহার করেছি এবং এই দিকের ওয়ালটি সাজিয়ে তুলতে আমরা এই ওয়ালমেটগুলো ব্যবহার করেছি। ড্রয়িং রুমের পাশে এবং সিঁড়ির ডান দিকে রয়েছে একটি বেডরুম। এই বেডরুমটি আমরা এই দিকের ওয়ালটিতে সবুজ রং এবং এই দিকের ওয়ালটি আমরা সবুজ রং এবং এটি সাদা রং ব্যবহার করেছি এবং এই দিকের ওয়ালটিতে আমরা এই থ্রি ডি ওয়ালপেপারটি ব্যবহার করেছি। আপনি চাইলে এই ধরনের যে কোনো কালার বা থ্রি ডি পেইন্ট ব্যবহার করতে পারেন। এর অপোজিট দিকে সিঁড়ির বাঁ দিকে যে বেডরুমটি রয়েছে সেটি একটি মাস্টার বেডরুম। এটির সাথে সামন দিকে যে বারান্দাটি রয়েছে এবং এর সাথে রয়েছে একটি অ্যাটাচ টয়লেট। এই বেডরুমটির এই দিকের ওয়ালটিতে আমরা এই থ্রি ডি পেইন্টটি ব্যবহার করেছি এবং এই দিকের ওয়ালটিতে এবং এই দিকের ওয়ালটিতে এবং এই দিকের ওয়ালটিতে এই তিনটি ওয়ালেই আমরা এই কালারটি ব্যবহার করেছি। এরপর এই দিকে পিছন দিকে রয়েছে একটি বেডরুম। এটি মূলত একটু বড় সাইজের। এই বেডরুমটির এই দিকের ওয়ালটিতে আমরা এই থ্রি ডি পেইন্টটি ব্যবহার করেছি। এই দিকের এবং এই দিকের ওয়ালটিতে আমরা এই থ্রি ডি ওয়ালপেপার অনুযায়ী কালার ম্যাচিং করে এই কালারটি করেছি এবং এই দিকের ওয়ালটি আমরা সাদা রেখেছি। অন্য যে কোনো ধরনের থ্রি ডি পেইন্ট বা কালার ব্যবহার করতে পারেন। এর পাশে ড্রয়িং এবং ডাইনিং থেকে ইউজের জন্য এবং এই রুম থেকে ব্যবহারের জন্য রয়েছে একটি কমন টয়লেট, এই যে, এবং এর পাশে ডান দিকে রয়েছে একটি কিচেন। কিচেনটি আমরা এভাবে ক্যাবিনেট করে সাজিয়েছি। আপনি চাইলে ক্যাবিনেট করেও করতে পারেন অথবা শুধুমাত্র সেলফ করে নিয়েও করতে পারেন। তো এই ছিল এই তিন রুমের বাড়িটির থ্রি ডি মডেলটি নিয়ে বিস্তারিত। তো চলুন এবার এটির প্ল্যানটি নিয়ে বিস্তারিত কথা বলা যাক। যেমনটি আপনারা অ্যানিমেশন ভিডিও ও থ্রি ডি মডেলটিতে দেখেছেন, বাড়িটির শুরুতেই রয়েছে আমাদের এই যে পোর্সটি, সামন দিকের পোর্সটি, এটি এই দিক বরাবর রয়েছে আমাদের নয় ফিট দশ ইঞ্চি এবং এই দিক বরাবর রয়েছে আমাদের ছয় ফিট দশ ইঞ্চি। পোর্স দিয়ে ঢুকেই রয়েছে আমাদের যে সিঁড়িটি, সিঁড়িটি আমরা এই দিক বরাবর সাত ফিট এবং এই দিক বরাবর এই জায়গা থেকে এই জায়গা পর্যন্ত আমরা এগারো ফিট দশ ইঞ্চি রেখেছি। সিঁড়ির ডান দিকে যে বেডরুমটি রয়েছে সেই বেডরুমটির এই দিক থেকে এই বরাবর রয়েছে আমাদের এগারো ফিট চার ইঞ্চি এবং এই এইখান থেকে এই পর্যন্ত রয়েছে আমাদের এগারো ফিট পাঁচ ইঞ্চি। এই বেডরুমটির সাথে সামন দিকে রয়েছে একটি বারান্দা। এই বারান্দাটি এই দিক বরাবর আমরা নয় ফিট এবং এই দিক বরাবর দুই ফিট ছয় ইঞ্চি রেখেছি। এবং সিঁড়ির বাঁ দিকে যে বেডরুমটি রয়েছে এটি এটি মূলত একটি মাস্টার বেডরুম। এই বেডরুমটির সাথে সামন দিকে রয়েছে একটি বারান্দা এবং রয়েছে একটি অ্যাটাচ টয়লেট। এই বেডরুমটি আমরা এই দিক বরাবর বারো ফিট এবং এই দিক বরাবর এগারো ফিট রেখেছি এবং এর সাথে যে বারান্দাটি রয়েছে সেটি এই দিক বরাবর নয় ফিট এবং এই দিক বরাবর দুই ফিট ছয় ইঞ্চি। এই বেডরুমটির সাথে যে অ্যাটাচ টয়লেটটি রয়েছে সেটি এই দিক বরাবর আমরা চার ফিট ছয় ইঞ্চি এবং এই দিক বরাবর ছয় ফিট ছয় ইঞ্চি রেখেছি। এবং এরপরে এইদিকে রয়েছে একটি বেডরুম, যেটি মূলত আমরা ক্লায়েন্টের চাহিদা অনুযায়ী বড় করে করেছি, যেটি এদিক বরাবর রয়েছে ষোলো ফিট এবং এদিক বরাবর রয়েছে চোদ্দ ফিট। এছাড়াও এদিকে রয়েছে আমাদের ড্রয়িং কাম ডাইনিং স্পেসটি। ড্রয়িং কাম ডাইনিং স্পেসটির এই দিক থেকে এই বরাবর রয়েছে আমাদের চোদ্দ ফিট দশ ইঞ্চি এবং এই দিক থেকে এই বরাবর রয়েছে আমাদের তেরো ফিট। ড্রয়িং এবং ডাইনিংয়ের পাশেই রয়েছে আমাদের কিচেনটি। কিচেনটি এদিক বরাবর রয়েছে আমাদের নয় ফিট পাঁচ ইঞ্চি এবং এদিক বরাবর রয়েছে সাত ফিট। এর পাশেই রয়েছে আমাদের কমন টয়লেটটি, যেটি এদিক বরাবর পাঁচ ফিট এবং এদিক বরাবর সাত ফিট রেখেছি। এটি মূলত সম্পূর্ণ আমাদের ক্লায়েন্টের চাহিদা অনুযায়ী আমরা ডিজাইন করে দিয়েছি। আপনারা চাইলে স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। আপনারা যদি এই ডিজাইনে বাড়িটি নির্মাণ করতে চান সেক্ষেত্রে আপনার এই দিকের কলাম থেকে এই দিকের কলাম পর্যন্ত জায়গার দরকার হবে বত্রিশ ফিট এবং এই দিকের কলাম থেকে সামনের এই কলাম পর্যন্ত জায়গার দরকার হবে তেত্রিশ ফিট এক ইঞ্চি। এছাড়াও যদি এই সামনের পোস্টটি সহ আমি জায়গা ধরি সেক্ষেত্রে এইদিকের কলাম থেকে এই দিকের সামনের পোস্টটি এবং এই সিঁড়ির ধাপ সহ আমাদের সর্বমোট জায়গার দরকার হবে একচল্লিশ ফিট সাত ইঞ্চি। এইদিকে বত্রিশ ফিট এবং চল্লিশ ফিট সাত ইঞ্চি জায়গা হলেই আপনারা এই বাড়িটি তৈরি করতে পারবেন। বাড়িটি সর্বমোট আছে পোর্স সহ বারান্দা সহ এক হাজার তিরাশি পয়েন্ট পঞ্চাশ স্কোয়ার ফিট। এ ধরনের নিত্য নতুন বাড়ির ডিজাইন পেতে আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন এবং শেয়ারের মাধ্যমে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। তো বাড়িটির এইদিকে যদি বত্রিশ ফিট এবং এইদিকে যদি একচল্লিশ ফিট সাত ইঞ্চি জায়গা, ছাড়াও এর বাড়িটির চতুর্দিকে যদি আমি কিছু পরিমাণে বাড়তি জায়গা ধরি সেক্ষেত্রে আপনার জায়গার দরকার হবে তিন শতক। তিন শতক জায়গা হলেই আপনারা এই বাড়িটি তৈরি করতে পারবেন। এখানে আমাদের সর্বমোট বিল্ডিংটি রয়েছে, সম্পূর্ণ বিল্ডিংটি রয়েছে আমাদের এক হাজার তিরাশি দশমিক পাঁচ শূন্য স্কোয়ার ফিট। আপনারা যদি এই বিল্ডিংটি করতে চান সেক্ষেত্রে আপনাদের আঠারো লক্ষ টাকা খরচ পড়বে, তবে আপনাদের এলাকা ভেদে কিছুটা কম বেশি হতে পারে। যদি বাড়িটির ডিজাইনটি ভালো লেগে থাকে তবে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন এবং শেয়ারের মাধ্যমে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। এছাড়াও আপনারা আমাদের কাছ থেকে আপনার জায়গার মাপ অনুযায়ী যে কোনো ধরনের বাড়ির প্ল্যান, ডিজাইন, থ্রি ডি view ও অ্যানিমেশন করাতে পারেন। আমাদের সাথে যোগাযোগের জন্য ডেসক্রিপশনে আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ ও মোবাইল নাম্বারটি দেওয়া রয়েছে। তো ধন্যবাদ আপনাকে এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য।